দেখো, একটা সিম্পল কেক কিন্তু বানাতে গিয়ে আমাকে কতবার যে খাটনি খাটতে হয়েছে তার ঠিক নেই। দেখো, ডিজাইনটা দেখে কত সুন্দর মনে হচ্ছে, সহজ সরল, কিন্তু বানাতে গিয়ে আমি অনেক ভুল করে ফেলেছিলাম। আবারও আমাকে অনেক খাটনি খেটে এটা ঠিক করতে হয়েছে। এটা একটা ছিল এগলেস ভ্যানিলা কেকের অর্ডার, ওয়ান পাউন্ডের উপর বানাতে বলে দিয়েছিল কাস্টমার। আর কাস্টমাইজ কেক সম্পূর্ণরূপে কাস্টমার আমাকে পিকচার পাঠিয়ে দিয়েছিলেন। তো ফোনের মধ্যে আমি বারবার দেখে দেখে করতে যাচ্ছিলাম, কিন্তু আমি ভুলেই যাচ্ছিলাম যে কোন দিকে ডিজাইনটা ছিল। সমস্ত কিছু ভিডিওর মধ্যে রেখেছি। দেখো, কেকটা হাইটেরই করার ছিল, কারণ হাইট না হলে কেকটার মধ্যে ডিজাইনটা আসবে না। তাই চারটে লেয়ারে কিন্তু আমি কেকটা ভাগ করে নিয়েছি, এখানে লেয়ার কাট করে নিয়েছি। প্রথম স্পঞ্জটা যেভাবে আমি বোর্ডের মধ্যে ক্রিম দিয়ে বসিয়ে নেই সেভাবেই বসিয়ে নিয়েছি। সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। পরিমাণ মতন ক্রিম দিয়েছি, অল্পই বলতে পারো ক্রিম দিয়েছি, কারণ কাস্টমার আমাকে বলেই দিয়েছিল, দিদি ভাই তুমি অল্প ক্রিম দিও, অল্প ক্রিমের উপর কাজটা করে দিও। তো সেই অনুযায়ী দেখো, অল্প ক্রিম হলে তো এখানে হাইট আসবে না, সেজন্যই আমাকে চারটে লেয়ার কিন্তু বানাতে হয়েছে। আর আবারও দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। যেহেতু এটা ভ্যানিলা কেক, তোমরা সবাই জানো ভ্যানিলা কেকের লেয়ারে যখন আমরা লেয়ারিং করি তখন কিন্তু কোনো রকমের কিছু ইউজ করা হয় না। কিন্তু আমি এখানে চকলেট গানাশ থাকলে আমার কাছে হোয়াইট চকলেট গানাশ, তো আমরা হোয়াইট চকলেট গানাশটা ইউজ করে নিতে পারি, আমি করি বিশেষভাবে। আর না থাকলে আমার কাছে আমি হোয়াইট চকো চিপস যেভাবে আমি দিচ্ছি এভাবে কিন্তু আমি লেয়ারের মধ্যে ইউজ করে নেই। কখনোই ফাঁকাভাবে আমি রাখি না কোনো কেক, কারণ আমার মনে হয় এই কেকটা কাটিংয়ের পর যখন বাইট করব বা মুখের মধ্যে এই গানাশ বা চকো চিপসটা পড়বে, খেতে কতটা সুন্দর লাগবে। একটা ফিলিং ছাড়া কেক খেলে সেরকম কিছুই লাগবে না। সেজন্যই কিন্তু আমি এখানে লেয়ারের মধ্যে অল্প করে হোয়াইট চকো চিপস কিংবা গানাশ থাকলে গানাশ ইউজ করে নেই। তোমরাও এই টিপসগুলো ইউজ করে নিও, কারণ কেকটা আমাদের কাছে প্রেজেন্ট করাটাই বড় কথা, ভালোভাবে বা টেস্ট যাতে ভালো আসে সেটা দেখবারই বিষয় আমাদের কাছে, যারা আমরা হোমমেড কেক বানাই। তো কাস্টমার যাতে পছন্দ করে, কাস্টমার যাতে পছন্দ হয় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেই জন্যই এই টিপসগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমরা যারা আমার ভিডিও দেখো রেগুলার তোমরা জানো, আর অবশ্যই কিন্তু যারা নতুন বন্ধুরা আছো তোমরা এই টিপসগুলো ফলো করো, আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এখনো যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। দেখো কেকটা আমি হোয়াইট কালারের ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিয়েছিলাম, তারপরে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। এরপর এখানে আমি কাস্টমার যে কালারের কেকটা আমাকে কাস্টমাইজ কেক যেহেতু বলেইছি প্রথমে, যে কালারের কেক যেভাবে ডিজাইন করতে বলেছিলেন তো সেভাবেই আমাকে করতে হবে। এখানে আমি হোয়াইট কালারের ক্রিমের সাথে দু drop yellow gel food colour আর ওয়ান ড্রপ রেড কালার মিশিয়ে দিতে এইরকম একটা হালকা অরেঞ্জ কালারের মতন একটা কালার এসে গেছে। এই কালারটা দিয়েই কিন্তু আমি কেকটা সম্পূর্ণ ডেকোরেশন করব, প্লাস এখানে ফিনিশিংটা করে নেব। দেখো অল্প অল্প করে ক্রিম দিয়ে কিন্তু আমি কাজগুলো করছি, এখানে বেশি ক্রিম ইউজ করছি না, কারণ কাস্টমার এমনিতেই আমাকে না বলে দিয়েছিলেন। তবে যতটা দেওয়ার নয় ততটা তো দিতেই হবে, না হলে কেকটার ফিনিশিং আসবে না, যেহেতু এটা ক্রিম কেক। উপরের অংশেও দেখো আমি অল্প অল্প করে ক্রিম দিয়েছি আর প্যালেট নাইফ দিয়ে কিন্তু চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এরপর আমি সাইডের অংশ থেকেও একেবারে ফিনিশিং করে নেব। একেবারে টার্নিং টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে হাতটা এক জায়গায় স্থির রেখেই দেখো সুন্দরভাবে আমি এখানে ফিনিশিংটা করে নিচ্ছি। একটা স্মুথ ভাব এমনিতেই চলে আসবে এইভাবে টেকনিকটা ইউজ করলে। উপর থেকে যে ক্রিমগুলো এক্সট্রা আছে ওগুলো বারবার তুলে নিচ্ছি, প্যালেট নাইফে ক্লিন করে কিন্তু আবার আমি কেকের মধ্যে ইউজ করছি। এই কেকটার মূল সমস্যা হচ্ছিল নিচের অংশের ডিজাইনটা করার ক্ষেত্রেই। এখানে দেখো আমি নূর ফাইভ নম্বর নোজেলটা ইউজ করেছি। নূর ফাইভ একেবারে ছোট্ট একটা স্টার নোজেল, সেটা দিয়েই দেখো এখানে একটা ফুলের মতন করা ছিল উপরের অংশে, তো সেভাবেই করে নিচ্ছি। আর একই কালারের ক্রিম ছিল, ক্রিমটা একটু লাইট করা ছিল। উপরের অংশের যে ডিজাইনের কেক যে ক্রিমটা ইউজ করা ছিল সেটা একটু লাইট করা ছিল, তো সেই মতনই করে নিয়েছি। এবার সামনের আর পেছনের অংশ থেকে একটা ডিজাইন করেছি, সাইডের অংশ থেকেও ছিল। এটা আমি ছবি দেখে দেখে বারবার করছিলাম আর ভিডিও করছিলাম, তো ভুলেই যাচ্ছিলাম। সেই জন্য আমি বারবার বলে থাকি যে ছবিটা তোমরা দেখে কেকটা বানাবে বা কেকের ডিজাইন করবে অবশ্যই একটা প্রিন্ট আউট করে নিও, ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউট করে নিও। দেখো আমি এখানে ভুল করছি, এভাবে ডিজাইনটা ছিল না, ডিজাইনটা নিচে থেকে উপরের দিকে ছিল। আমি কিন্তু সম্পূর্ণ আবার ক্লিয়ার করে নিয়েছিলাম, কারণ এটা কাস্টমাইজ কেক ছিল, কখনোই আমি ভুল করতে পারি না। যখন কাস্টমার আমাকে ভরসা করে একটা ছবি দিয়েছিল তার জন্মদিনের একটা সুন্দর কেক পাওয়ার জন্য, তাই কেকটার মধ্যে যে ভুল ছিল আমি শুধরে নেওয়ার জন্য সমস্ত ক্রিম আমি এখানে ক্লিন করে নিয়েছিলাম। এরপর দেখো আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এখানে কেকটা আবার ডিজাইন করে নিয়েছি। উপর থেকে নিচের অংশে দেখো আমি এখানে ডিজাইনটা করেছি। এইভাবে তোমরাও কিন্তু পিকচার দেখে বারবার মোবাইল দেখে দেখে করতে যেও না, ভিডিও যেহেতু করছি তাই অসুবিধেও হচ্ছিল, তাই কিন্তু আমার ভুল হয়ে যাচ্ছিল, আমি ভুলেই গিয়েছিলাম কোন দিকে করতে হবে। তো দেখো আমি এখানে আবারও ঠিক করে নিয়েছি, একেবারে সাকসেসফুলি, কোনো রকমের অসুবিধে হচ্ছিল না, কারণ এখন গরম, ক্রিমটা এমনি সফট থাকে তাই অসুবিধে হচ্ছিল না। এরপর এই যে ফ্লাওয়ার করে নিয়েছিলাম, তার মাঝে মাঝে এরকম কালার একটা পিঙ্ক কালারের ক্রিম দিয়ে ছোট ছোট করে ফুল ছিল, তো ওই নূর ফাইভ নম্বর নোজেল দিয়ে দেখো আমি একটা ছোট ছোট রোজেট করে নিচ্ছি। এইভাবেই করা ছিল কেকটা। কেকটার ডিজাইনটা কিন্তু দুর্দান্ত ছিল, আমার বানানোর পর মনে হচ্ছিল একটা সিম্পল কেক, কিন্তু দেখতে এত সুন্দর। তোমাদের যদি এই কেকের ডিজাইনটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে।
এরপর দেখো আমি একটা পাতা করে নিচ্ছি, আর পাতা করবার জন্য এখানে আমি কিন্তু লিফ নোজেলটা ইউজ করছি না। পাইপিং ব্যাগের মধ্যে দেখো আমি একটু কোনা করে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে লিফের মতন করে কেটে নিয়েছিলাম। তারপরেই দেখো এখানে গ্রিন কালারের ক্রিম রেডি করে নিয়ে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে সেটা দিয়ে দেখো লিপ করে নিচ্ছি। অনেক টাকা দিয়ে লিফ নোজেল কেনার কোনো প্রয়োজন নেই, পাইপিং ব্যাগে একটু টেকনিক্যালি কেটে নিলেই খুব সুন্দরভাবে দেখো এখানে লিপ করা যায়। কেকটা দেখো আমার পুরোটাই কমপ্লিট। এরপর আমি নামটা লিখে নেব। উনি বলেছিলেন এভাবে কেকের মাঝের অংশে যে ফাঁকাটা আছে ওখানে কিন্তু দিদিভাই তুমি নামটা লিখে দিও, হ্যাপি বার্থডে, এরপর যার নাম। তো সেই অনুযায়ী দেখো হ্যাপি বার্থডে আর নামটাও আমি লিখে দিয়েছি তিথি। আর এখানে যে কালারটা ইউজ করেছি পিঙ্ক কালার, সমস্ত কিছুই একেবারে লাইট কালারের উপরই করা ছিল, কারণ ওনার ক্রিম বেশি নেবেন না, তার সাথে কালারও বেশি উনি কেকের মধ্যে নেবেন না, এরকমই ওনার ডিমান্ড ছিল। তো সেই অনুযায়ী সমস্ত কিছু মাথায় রেখেই আমাকে কেকটা কমপ্লিট করতে হয়েছে। তোমাদের যদি কেকের ডিজাইনটা ভালো লাগে, আবারও বলছি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যাদের কেকের উপর লিখতে অসুবিধা হয় তোমরা আমার এই ভিডিওর অংশটা দেখে অবশ্যই কিন্তু লিখে নিতে পারবে। এরপর দেখো ফুলের অংশগুলোতে একটু হোয়াইট কালারের সুগার বল, যেগুলোকে আমরা হোয়াইট স্প্রিঙ্কেলও বলি, সেগুলো দিয়ে ডেকোরেশন করা ছিল এভাবে। তো আমি সেটাই করে নিচ্ছি এখানে। খুবই ধৈর্য আর সাবধানে কাজগুলো করতে হবে। আমার একটা দেখো হ্যাপির কাছে একটা স্প্রিঙ্কেল পড়েই গেছে, কোনো অসুবিধে নেই। এইভাবে কিন্তু সাবধানে ধৈর্য ধরেই কাজটা করতে হবে, কারণ ওখানে ওই স্প্রিঙ্কেলটা ছিল না, আমার হাত দিয়ে পড়েই গেছে একটু অসাবধান বশত। এরপর দেখো আমি নিচের অংশ থেকেও কয়েকটা এরকম স্প্রিঙ্কেল দিয়ে দেব, যাতে কেকটা দেখতে আরো ভালো লাগে। এই ধরনের বিভিন্ন কালারের স্প্রিঙ্কেল তোমরা বেকারির যে কোনো শপে পেয়ে যাবে। বেকারির দোকানগুলোতে যেগুলোতে ক্রিম বা এই চকলেট পাওয়া যায় সেগুলোতে তোমরা অনায়াসেই পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। আমার দেখো কেকটা একেবারে রেডি হয়ে গেছে। আমি কিন্তু ফ্রিজের মধ্যে কেকটা সেট করতে রেখে দেবো ওভারনাইট, তারপরে কিন্তু পরের দিন সকালে ডেলিভারি করে দেব। তোমাদের ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, আর এরকম নতুন নতুন কেক বানিয়ে প্রিয় মানুষদের খুশি করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক ধন্যবাদ তোমাদের।